দিক পরিবর্তন করে আগুনের লেলিহান শিখা যেন বেড়েই চলছে, পুড়ছে কড়াইল বস্তি। এই মুহূর্তে আপনারা সেই চিত্রই সরাসরি দেখতে পাচ্ছেন কালের কণ্ঠের মাধ্যমে। সঙ্গে রয়েছে খন্দকার আসিফুজ্জামান। আগুনের লেলিহান শিখায় পুরো কড়াইল বস্তি এলাকা যেন আলোকিত হয়ে উঠেছে, কিন্তু এই আলো শুধুমাত্র আগুনের। চারদিক থেকে মানুষ শুধু দাঁড়িয়ে হাহাকার দেখছে, দেখছে পুড়ে ছাই হচ্ছে কড়াইল বস্তি। ফায়ার সার্ভিসের 16টিরও বেশি ইউনিট কাজ করছে আগুন নিয়ন্ত্রণে, কিন্তু আগুনের তীব্রতা এতই যে পৌঁছানো যাচ্ছে না আগুনের খুব কাছে। কড়াইল বস্তির ভেতরের পুরো অংশ এই মুহূর্তে আগুনে জ্বলছে। শেষ খবর পাওয়া পর্যন্ত 16টিরও বেশি ইউনিট ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কাজ করছে কড়াইল বস্তির আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। যত সময় বাড়ছে আগুনের লেলিহান শিখা ততই বেড়ে চলছে। আগুনের দিক পরিবর্তন করে পশ্চিম থেকে পূবের দিকে এগিয়ে চলছে এবং পুড়ে ছাই হচ্ছে কড়াইল বস্তি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লেকের পাড়ে, যেখান থেকে দেখা যাচ্ছে আগুনের লেলিহান শিখা দাউ ধাউ করে জ্বলছে কড়াইল বস্তি। এবং এখনো পর্যন্ত আমরা যে সংবাদ পেয়েছি, কড়াইল বস্তিতে 16টিরও বেশি ইউনিট কাজ করছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। ফায়ার সার্ভিসের কর্মীরা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে, তবে কড়াইল বস্তির সরু গলি দিয়ে ভেতরে ফায়ার সার্ভিসের যেই যানবাহন, সেই যানবাহনগুলো ভেতরে প্রবেশ করানো সম্ভব হচ্ছে না। যত দূর সম্ভব তারা ভেতরের দিকে প্রবেশ করার চেষ্টা করছেন, পানি দেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ড্রোন ব্যবহার করে আগুনের অবস্থান জানার তারা চেষ্টা করছেন। পুরো এলাকা এই মুহূর্তে ধাউ ধাউ করে চলছে। এই মুহূর্তে আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন, এই স্থানটি কড়াইল বস্তির বউবাজার এলাকা এবং এই বউবাজার এলাকায় এই মুহূর্তে আগুনের সবচাইতে বেশি ভয়াবহতা দেখা যাচ্ছে। গুলশান লেকপাড় থেকে সাধারণ মানুষ শুধু তাকিয়ে আগুনের লেলিহান শিখা দেখছে এবং উপরওয়ালাকে স্মরণ করছে। কড়াইল বস্তিতে এর আগেও অনেকবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তবে এবারের অগ্নিকাণ্ডের যে চিত্র সেটি একেবারেই ভিন্ন। এত ভয়াবহ চিত্র এর আগে দেখেনি কড়াইল বস্তিবাসী অথবা আশপাশের এলাকার মানুষ। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট কাজ করার চেষ্টা করছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লেকপাড়ে এবং লেকপাড় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কড়াইল বস্তির চিত্র। সঙ্গত কারণে আগুনের যে লেলিহান শিখা সেটি আপনাদেরকে দেখাতে পারছি না, তবে কড়াইল বস্তির পুরো অংশে এই মুহূর্তে আগুন জ্বলছে ধাউ ধাউ করে। আশপাশের মানুষ দাঁড়িয়ে দেখা ছাড়া আর কারো হাতে কোনো কিছুই যেন করার নেই। মানুষের মুখে শুধুমাত্র ওপরওয়ালার কাছে প্রার্থনা যেন কড়াইল বস্তির এই আগুন নিয়ন্ত্রণে চলে আসে।
এখনো পর্যন্ত আমরা যে সংবাদ পেয়েছি, আগুনটি বস্তির সম্পূর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে এবং এই মুহূর্তে যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন যে আগুনের কারণে পুরো এলাকাটি আলোকিত হয়ে আছে এবং মনে হচ্ছে দিনের মতো। সেই স্থানটি বউবাজার এলাকা, কড়াইল বস্তির যে মধ্যবর্তী স্থান বউবাজার এলাকা এবং বউবাজার এলাকার এই লেলিহান শিখা এই মুহূর্তে দেখা যাচ্ছে। পুরো এলাকা জুড়ে কালো ধোঁয়া এবং মানুষের আহাজারি। পুরো বাংলাদেশবাসী এই মুহূর্তে তাকিয়ে আছে কড়াইল বস্তির দিকে। প্রাণ খুলে ওপরওয়ালার নিকট প্রার্থনা করছেন এই আগুন যেন নিয়ন্ত্রণে চলে আসে। এর আগে যে ঘটনাটি ঘটেছে, 5:30টার কিছু সময় পরে থেকে যে আগুন এখনও পর্যন্ত কড়াইল বস্তিতে চলমান, সেই আগুন নিয়ন্ত্রণের জন্য এখনও রাজধানীর ঢাকার বিভিন্ন স্থান থেকে ফায়ার সার্ভিসের ইউনিটগুলো ছুটে আসছে কড়াইল বস্তির দিকে। তবে শহরের তীব্র যানজটের কারণে এখনও পর্যন্ত রাজধানীর বিভিন্ন স্থানে ফায়ার সার্ভিসের যেই যানবাহন সেগুলো আটকে আছে। তীব্র যানজটের কারণে ঘটনাস্থলে পৌঁছানো খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাসম্ভব তারা চেষ্টা করছেন যেন ফায়ার সার্ভিসের ইউনিটগুলোকে যথাস্থানে পৌঁছে দেওয়া যায়। যানজট নিরসনে তারা কাজ করছেন। তবে অফিস টাইম শেষ হওয়ার ফলে পুরো রাজধানী জুড়ে তীব্র যানজট দেখা দিয়েছে। সেই যানজটের মধ্যে রাজধানীর বিভিন্ন স্থান থেকে ফায়ার সার্ভিসের যেই যানবাহনগুলো কড়াইল বস্তির উদ্দেশ্যে রওনা করেছে, তারা অনেকেই এখনও পর্যন্ত রাজধানীর বিভিন্ন স্থানে আটকে আছে তীব্র যানজটে। এদিকে কড়াইল বস্তির আগুন দিক পরিবর্তন করে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ছড়িয়ে পড়ছে, পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে আগুন এবং একে একে যে সমস্ত ভবন স্থাপনাগুলো ছিল কড়াইল বস্তিতে, সেই স্থাপনাগুলো পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে কড়াইল বস্তির আশপাশের এলাকা। রাজধানীর দূর দূরান্ত থেকে কড়াইল বস্তির আগুনের সেই লেলিহান শিখা দেখা যাচ্ছে এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রাজধানীর গুলশানের খেয়াঘাট এবং সেই খেয়াঘাট থেকেই আমরা আপনাদেরকে সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। সঙ্গত কারণে আগুনের যে লেলিহান শিখা সেটি আপনাদেরকে দেখাতে পারছি না, তবে রাস্তার পাশ থেকে, লেকের পাশ থেকে হাজার হাজার মানুষ কড়াইল বস্তির এই লেলিহান শিখার দিকে তাকিয়ে ওপরওয়ালার কাছে প্রার্থনা করছে যে কোনো মূল্যে এই আগুন যেন নিয়ন্ত্রণে চলে আসে। রাজধানীর আকাশে কালো ধোঁয়ায় আচ্ছন্ন, পুড়ছে কড়াইল বস্তি। ফায়ার সার্ভিসের বেশ কটি ইউনিট কাজ করছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। জীবন বাজি রেখে কড়াইল বস্তির সরু গলি দিয়ে যতটুকু ভেতরে প্রবেশ করা সম্ভব ফায়ার সার্ভিস সেই ভেতরে যাওয়ার চেষ্টা করছে। যতদূর তাদের পানির যেই পাইপলাইন নেওয়া সম্ভব ততদূর তারা পাইপলাইনগুলোকে নিয়ে আগুনের মধ্যে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করছে। তবে আগুনের এতই তীব্রতা দেখা যাচ্ছে, সেখানে পৌঁছানোটাই দুষ্কর হয়ে যাচ্ছে। স্থানীয় যারা এই মুহূর্তে এই আগুনের লেলিহান শিখাগুলো দেখছেন, তারা দাবি জানাচ্ছেন হেলিকপ্টারে করে যেন ওপর থেকে পানি দেওয়ার ব্যবস্থা করা হয়, কারণ নিচ থেকে এখনো এমন অংশ রয়েছে যেখানে ফায়ার সার্ভিসের কর্মীরা পৌঁছতেই পারছে না, যেখান থেকে তারা পানি ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবে। সেখানে এই মুহূর্তে স্থানীয়দের মতে প্রয়োজন হেলিকপ্টার। হেলিকপ্টার থেকে পানি ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টার কথা জানাচ্ছেন স্থানীয়রা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গুলশানের খেয়াঘাটের ঠিক পারে এবং তার অপর প্রান্তেই কড়াইল বস্তি। সেই কড়াইল বস্তি আগুনের লেলিহান শিখায় ধাউ ধাউ করে জ্বলছে। বিকেল 5:30টার কিছু পরে কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং সময় বাড়ার সাথে সাথে কড়াইল বস্তির যে আগুনের তীব্রতা, সেই আগুনের তীব্রতা বাড়তে থাকে, বাড়তে থাকে মানুষের হাহাকার। আগুন এই মুহূর্তে দিক পরিবর্তন করে কড়াইল বস্তির পূর্ব দিক থেকে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং আগুনের লেলিহান শিখা যেন বেড়েই চলছে। কিছুক্ষণ পর পর আমরা দেখতে পাচ্ছি আগুনের লেলিহান শিখা ধাউ ধাউ করে জ্বলছে। যত সময় বাড়ছে আগুনের শিখা যেন ততই বেড়ে চলছে। বিভিন্ন প্রান্ত থেকে মানুষের দাঁড়িয়ে থাকা এবং ওপরওয়ালার কাছে প্রার্থনায় আহাজারি, আগুন যেন দ্রুত সময়ের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসে। আমরা অনেক দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তবে আগুনের যে তীব্রতা, যেই ধোঁয়া পুড়ে ছাই হয়ে যাচ্ছে কড়াইল বস্তি, সেই আগুনের লেলিহান শিখা আকাশে উঠে কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে এই আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে। কড়াইল বস্তির অপর প্রান্তে গুলশানের খেয়াঘাট, সেই খেয়াঘাট প্রান্তে সাধারণ মানুষের দাঁড়িয়ে নিশ্চুপ আহাজারি এবং তাদের প্রার্থনায় একটাই মাত্র দোয়া, আগুন যেন দ্রুত সময়ের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসে। ইতিমধ্যে আগুনের লেলিহান শিখা কড়াইল বস্তির পুরো অংশে ছড়িয়ে পড়েছে। লেলিহান শিখায় জ্বলে পুড়ে ছাই হচ্ছে কড়াইল বস্তির স্থাপনা। সেখানে বসবাসরত হাজার হাজার মানুষের এই মুহূর্তের যে চিত্র সেটি জানা যাচ্ছে না। মানুষের আহাজারি যেন কোনো জানমালের ক্ষতি না হয়, প্রত্যেকটি প্রাণ যেন নিরাপদে থাকে, সেই প্রার্থনা প্রতিটি মানুষের মুখে মুখে। কড়াইল বস্তির সেই আগুন সাধারণ মানুষের দূর থেকে দাঁড়িয়ে দেখা ছাড়া এই মুহূর্তে আর কোনো পরিস্থিতি নেই। এবং কড়াইল বস্তির এই মুহূর্তে যে চিত্র দেখা যাচ্ছে, আগুন দেখা যাচ্ছে না, আগুনের লেলিহান শিখায় যে ধোঁয়া তৈরি হয়েছে সেই ধোঁয়ায় পুরো এলাকা আচ্ছন্ন হয়ে আছে। আমরা সর্বশেষ খবর পেয়েছি ফায়ার সার্ভিসের 16টি ইউনিট কাজ করছে এবং রাজধানীর বিভিন্ন প্রান্তে যে সমস্ত ফায়ার সার্ভিসের স্টেশনগুলো রয়েছে সেখান থেকে কড়াইল বস্তির উদ্দেশ্যে রওনা হয়েছে ফায়ার সার্ভিসের ইউনিটগুলো। তবে শহরের তীব্র যানজটের কারণে এখনও পর্যন্ত দূর দূরান্তে ফায়ার সার্ভিসের সেই ইউনিটগুলো আটকে আছে, পৌঁছতে পারছে না ঘটনাস্থলে। এই মুহূর্তে যারা ঘটনাস্থলে রয়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা, তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তবে কড়াইল বস্তির যেই সরু গলি, সেই সরু গলি দিয়ে ফায়ার সার্ভিসের যে অত্যাধুনিক যন্ত্র এবং সেই যন্ত্রবাহী যে যানবাহন, সেগুলো ভেতরে প্রবেশ করানো যাচ্ছে না। তবে যতদূর সম্ভব ফায়ার সার্ভিসের যে পানিবাহী পাইপলাইন, সেই পাইপলাইন বস্তির ভেতরে ঢুকিয়ে তারা চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। তবে এখনও পর্যন্ত আগুনের লেলিহান শিখা বেড়েই চলছে। পশ্চিম দিক থেকে সেই আগুন ধাবিত হচ্ছে পূর্ব দিকে, পুড়ে ছাই হচ্ছে কড়াইল বস্তির বিভিন্ন স্থাপনা, বসতবাড়ি এবং সেখান থেকেই মানুষের আহাজারি। কড়াইল বস্তির সেই আগুন যেন দ্রুত সময়ের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসে। সঙ্গত কারণে আমরা এই মুহূর্তে কড়াইল বস্তির যে আগুন সেটি আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। তবে আগুনের লেলিহান শিখায় পুরো এলাকা আচ্ছন্ন হয়ে আছে, কালো এবং সাদা ধোঁয়ায় পরিপূর্ণ হয়ে আছে রাজধানীর আকাশ। দূর দূরান্তে দাঁড়িয়ে মানুষের আহাজারি, ওপরওয়ালার নিকট প্রার্থনা, কড়াইল বস্তির এই আগুন যেন দ্রুত সময়ের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসে। সাধারণ মানুষ যে এই আগুন নিয়ন্ত্রণে কাজ করবে সেই পরিস্থিতি তৈরি হচ্ছে না, কারণ পুরো এলাকা জুড়ে এই আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে, পুরো এলাকা জুড়ে এই আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এমনও কিছু সরু গলি রয়েছে যেখানে ভেতরে প্রবেশ করার মতো কোনো অবস্থা নেই, যেখানে প্রবেশ করতে পারছে না ফায়ার সার্ভিসের কর্মীরা, প্রবেশ করাতে পারছে না ফায়ার সার্ভিসের যানবাহন। আগুন ছেটানোর, আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য যে পানি, সেই পানির সরবরাহ করা হচ্ছে লেক থেকে। তবে সেই আগুনে পানি পড়ার জন্য সেই আগুনের কাছে যাওয়ার ব্যবস্থাই হচ্ছে না, কারণ আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে পুরো কড়াইল বস্তি জুড়ে। দূর দূরান্ত দাঁড়িয়ে সাধারণ মানুষের আকুল প্রার্থনা, এই আগুন যেন দ্রুত সময়ের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসে। রাজধানীর গুলশান খেয়াঘাট থেকে কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সংযুক্ত করেছি। এই মুহূর্তে কড়াইল বস্তির আগুন পশ্চিম দিক থেকে ধাবিত হয়ে পূর্ব দিকে কড়াইল বস্তির যে বউবাজার এলাকা রয়েছে সেই বউবাজার এলাকার দিকে ধাবিত হচ্ছে। তবে কড়াইল বস্তির যে প্রান্তেই চোখ যায় সেখানেই শুধু আগুন। সাধারণ মানুষের আহাজারি, হে উপরওয়ালা, আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসো, সাধারণ মানুষের যেই প্রাণ সেটি তুমি ভিক্ষা দাও, এবং সেখানে যারা বসবাস করে তাদের যেন জানের কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই প্রার্থনাই করছে রাজধানী ঢাকা সহ পুরো বাংলাদেশের মানুষ। এবং সঙ্গত কারণে সেই আগুনের চিত্র আপনাদেরকে দেখাতে পারছি না, তবে স্ক্রিনে আপনারা যেই চিত্র দেখতে পাচ্ছেন সেই চিত্র দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আগুনের তীব্রতা কতটুকু কড়াইল বস্তিতে এই মুহূর্তে অবস্থান করছে, সেটি নিশ্চয়ই অনুমেয়। ধাউ ধাউ করে জ্বলছে কড়াইল বস্তি। বিকেল 5:30টার কিছু সময় পর থেকে যে আগুন সূত্রপাত হয়েছে সেই আগুন সময় বাড়ার সাথে সাথে সেই আগুনের তীব্রতা বাড়ছে, দিক পরিবর্তন করছে, দিক পরিবর্তন করে পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে। কড়াইল বস্তির বউবাজার এলাকায় এই মুহূর্তে যে সমস্ত স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলো পুড়ে ছাই হচ্ছে। আগুনের লেলিহান শিখা চারতলা পাঁচতলা ভবনের ওপর পর্যন্ত পৌঁছে দাউ দাউ করে জ্বলছে। সেই আগুনে পানি পৌঁছতে পারছে না ফায়ার সার্ভিস, কারণ কড়াইল বস্তির যেই সরু গলি, সেই সরু গলির ভেতরে ফায়ার সার্ভিসের যেই পানিবাহী যানবাহন সেটি প্রবেশ করানো সম্ভব হচ্ছে না। পাইপলাইন দিয়ে যতদূর সম্ভব সেখানে পানি পৌঁছানোর চেষ্টা করছে স্বেচ্ছাসেবক সদস্যরা, ফায়ার সার্ভিস কর্মীরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, যারা এই মুহূর্তে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে কড়াইল বস্তির সেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। শহর জুড়ে তীব্র যানজট। রাজধানীর বিভিন্ন ফায়ার স্টেশন থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা তাদের যানবাহন নিয়ে ঘটনাস্থলে রওনা হয়েছে ঠিকই, কিন্তু শহরের তীব্র যানজটের কারণে দূর দূরান্ত আটকে আছে সেই ফায়ার সার্ভিসের যানবাহনগুলো, আসতে পারছে না তারা, আগুন নিয়ন্ত্রণে কাজ করতে পারছে না। শহরের এই তীব্র যানজট নিরসনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা জানিয়েছেন কাজ করছে, তবে অফিসের সময় শেষ হওয়ার পর ঘরমুখ মানুষের ভিড় যানজট আরও তীব্র করেছে, যে কারণে ঘটনাস্থলে রাজধানীর বিভিন্ন প্রান্তে যে সমস্ত ফায়ার স্টেশনগুলো অবস্থিত সেখান থেকে ফায়ার সার্ভিসের যানবাহনগুলো ঘটনাস্থলে পৌঁছতে পারছে না। তীব্র যানজট তাদের কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে। সবচাইতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে কড়াইল বস্তির সরু গলি। সেই সরু অলি গলি দিয়ে ভেতরে যানবাহন নেওয়া যাচ্ছে না, আগুন নিয়ন্ত্রণে ভেতরে কাজ করতে পারছে না ফায়ার সার্ভিস। তবে যারা এখনও পর্যন্ত মাঠে কাজ করছেন, যারা আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন, তারা জীবনের ঝুঁকি নিয়ে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন যত দূর সম্ভব আগুনে যেন পানি পৌঁছতে পারেন, তারা সেই চেষ্টা করে যাচ্ছে। তবে আগুনের যেই তীব্রতা সেটি আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন সেটি দেখে নিশ্চয়ই অনুমান করতে পারছেন কড়াইল বস্তির আগুনের এই মুহূর্তের অবস্থা। যে ভয়াবহ এক পরিস্থিতি কড়াইল বস্তিতে বিরাজমান, সেই আগুন কখন নিয়ন্ত্রণে আসবে সেটি কেউ বলতে পারছে না। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট এখানে কাজ করছে, একের পর এক বিভিন্ন স্টেশন থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা ছুটে আসছে কড়াইল বস্তির দিকে। তবে আগুনের তীব্রতা সময় বাড়ার সাথে সাথে যেন বেড়েই চলছে, সেটি কোনোভাবেই কমানো যাচ্ছে না। একদিকে পানির ছিটা পড়ে তো অন্যদিকে আগুন ধাউ ধাউ করে জ্বলে ওঠে। পশ্চিম দিক থেকে কড়াইল বস্তির সেই আগুন পূর্ব দিকে ধাবিত হচ্ছে। কড়াইল বস্তির বউবাজার এলাকায় এই মুহূর্তে যে সমস্ত স্থাপনাগুলো রয়েছে সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে। সেই ছাইয়ের মধ্যে আগুন যেন দাউ দাউ করে জ্বলছে এবং সেই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে হাজার হাজার ফায়ার সার্ভিস কর্মী, বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনের স্বেচ্ছাসেবীরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাধারণ মানুষ। তবে এখনও পর্যন্ত যারা দূর দূরান্ত দাঁড়িয়ে আছে তারা চেষ্টা করেও সেই আগুনের কাছ পর্যন্ত পৌঁছতে পারছে না। সেখানে যাওয়ার কোনো পরিস্থিতি নেই। সেই আগুন নিয়ন্ত্রণে সাধারণ মানুষের পক্ষে কাজ করা সম্ভব হবে না, যে কারণে দূরে দাঁড়িয়ে থেকে ওপরওয়ালার নিকট প্রার্থনা করা ছাড়া এই মুহূর্তে আর কোনো পরিস্থিতি নেই, আর কোনো অবস্থা নেই সেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। এখানে যারা অবস্থান করছে, সাধারণ মানুষ যারা আগুনের ভয়াবহতা দেখছেন, তারা বলছেন এই মুহূর্তে ফায়ার সার্ভিসের পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে হেলিকপ্টার দিয়ে পানি ছিটানোর দাবি জানাচ্ছেন তারা। আমরা দেখতে পাচ্ছি রাজধানীর বিভিন্ন প্রান্ত দিয়ে ফায়ার সার্ভিসের যে যানবাহনগুলো সেগুলো তারা নিয়ে আসার চেষ্টা করছেন এবং ঘটনাস্থলে পৌঁছানোর চেষ্টা করছেন। এবং আমরা দাঁড়িয়ে আছি গুলশানের খেয়াঘাট এলাকায় এবং সেখান থেকে লেকের অপর প্রান্তেই জ্বলছে কড়াইল বস্তি। বিকেল থেকে সেই আগুন এখনো পর্যন্ত বেড়েই চলছে, সময় যাচ্ছে, আগুনের তীব্রতা বাড়ছে, আরও বেশি স্থাপনায় সে আগুন ছড়িয়ে পড়ছে। আগুনের লেলিহান শিখা যেন থামছেই না। দূর থেকে এই আগুন দেখা ছাড়া আর কোনো পথ নেই সাধারণ মানুষের কাছে। তাই তো ওপরওয়ালার নিকট প্রার্থনা করছেন সে আগুন যেন দ্রুত সময়ের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসে। রাজধানী বনানীতে কড়াইল বস্তির আগুন সময় বাড়ার সাথে সাথে সেই আগুনের তীব্রতা বাড়ছে, বাড়ছে উৎকণ্ঠা, বাড়ছে অনিশ্চয়তা। পুরো এলাকা এই মুহূর্তে আগুনে আচ্ছন্ন, পুরো এলাকাকে গ্রাস করে নিয়েছে এই আগুন। ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার, তবে আগুনের যে তীব্রতা সাধারণ চোখে দেখা যাচ্ছে, সেই আগুন ফায়ার সার্ভিসের এই মুহূর্তের যে কর্মকাণ্ড সেটি দিয়ে নিয়ন্ত্রণে আসবে কিনা সেটি নিয়ে প্রশ্ন তুলছেন যারা এই আগুন দেখছেন তারা। আশপাশের এলাকা জুড়ে সাধারণ মানুষের মধ্যে উৎকণ্ঠা। এই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে না পারলে রাজধানীর কড়াইল বস্তি থেকে সেই আগুন ছড়িয়ে পড়তে পারে আশপাশের এলাকায়। কড়াইল বস্তি পুড়ে ছাই। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে সেই আগুন নিয়ন্ত্রণে আনার, তবে আগুনের যে লেলিহান শিখা, আগুনের যে তীব্রতা দেখা যাচ্ছে, সেই আগুন নিয়ন্ত্রণে কখন আসবে সেটি বোঝা এবং বলা দায় হয়ে দাঁড়িয়েছে। আগুনের সেই লেলিহান শিখা সময়ের সাথে সাথে বেড়েই চলছে। সাধারণ মানুষ দাবি করছে হেলিকপ্টার দিয়ে যেন ওপর থেকে পানি ফেলার ব্যবস্থা করা হয়, এই আগুন যেন দ্রুত সময়ের মধ্যে নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। সাধারণ মানুষের যারা কড়াইল বস্তিতে বসবাস করে তাদের যেই অস্তিত্ব সেটি তো বিলীন হয়ে গেছে, যেন কোনো জানমালের ক্ষতি না হয় সেই দিক যেন খেয়াল রেখে সম্পূর্ণভাবে সেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করে বাংলাদেশ সরকার এবং ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে যতগুলো বাহিনী আছে তারা সেই কড়াইল বস্তির আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। তবে স্থানীয় যারা এখানে উপস্থিত রয়েছেন, যারা এই আগুনের লেলিহান শিখা দেখছেন, তারা বলছেন এই মুহূর্তে ফায়ার সার্ভিসের নিচ থেকে পানি দেওয়ার পাশাপাশি আকাশ পথে পানি সরবরাহ করা খুব প্রয়োজন এবং আকাশ পথে পানি ছিটিয়ে সেই আগুন যেন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয় সেই দাবি জানাচ্ছে ঘটনাস্থলের আশপাশে থাকা সাধারণ মানুষ। কড়াইল বস্তির সেই আগুনের লেলিহান শিখার সামনে থেকে দাঁড়িয়ে কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সংযুক্ত করেছি। জানিয়ে রাখতে চাই, আমরা আরও এক ঘন্টা আগে সর্বশেষ খবর পেয়েছি ফায়ার সার্ভিসের 16টি ইউনিটেরও বেশি তারা এখানে কাজ করছে এবং রাজধানীর বিভিন্ন প্রান্তে যে সমস্ত ফায়ার স্টেশনগুলো রয়েছে সেখান থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা ইউনিটগুলো এখানে পাঠিয়েছে এবং তীব্র যানজটের কারণে সেগুলো দূর দূরান্তে এখনও পর্যন্ত আটকে আছে। কিছু সময় পর পর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থান থেকে ফায়ার সার্ভিসের গাড়িগুলো ছুটে আসছে। তীব্র যানজটের কারণে ফায়ার সার্ভিসের ঢাকা শহরে যে সমস্ত ইউনিটগুলো অবস্থান করছে তারা এখানে এসে পৌঁছতে পারছে না। সময় বাড়ার সাথে সাথে আগুনের তীব্রতা বাড়ছে। দিক পরিবর্তন করে কড়াইল বস্তির পশ্চিম দিক থেকে আগুন পূর্ব দিকে বউবাজারে অবস্থান করছে এবং ছড়িয়ে পড়ছে আশপাশে এবং পুড়ে ছাই হচ্ছে কড়াইল বস্তির স্থাপনাগুলো। দর্শক, এই ছিল রাজধানীর কড়াইল বস্তি থেকে আগুনের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও সংযুক্ত করব।